ম্যাডাম, শাবনূরের অভিনয় কেমন লাগে?
আমি তো শাবনূরের অভিনয় দেখি না।
কি কি বলে, শাবনূর সিনেমা কোনো দেখেন নাই?
চিনি, এ, দেখছি নায়িকা হিসেবে, কিন্তু আমি হচ্ছে ও- ওনাদের ওনাদের জেনারেশনের ছবি টবি দেখি না, এখনো দেখি না।
কার ছবি দেখা হয় বর্তমান? কার ছবি দেখা হয়?
বর্তমানে আহ, আমি হচ্ছে অ্যাক্টিং দেখি মানুষের, কোনো ছবি দেখি না, কোনো নাটক দেখি না।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের নায়ক হিসাবে কাকে পছন্দ হয় আপনি বলেন তো?
নায়ক হিসেবে?
হ্যাঁ, চলচ্চিত্র জগতে
আচ্ছা, এটা হচ্ছে আমার ক্রাশ, মানে ওর কথা বলতে গেলেও জান প্রাণ বের হয়ে যায়।
কে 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 সেই এমন ভাগ্যবান ব্যক্তি যে মন মন কেড়ে নিয়েছে?
এটা তো বলা যাবে না।
না, বলা যায় হিরোর নাম বলা যায়, হিরোকে একজন ভালোবাসতেই পারে, স্বপ্নে হোক আর যেভাবে হোক।
ও ইন্ডাস্ট্রির কেউ না, মিডিয়ার লাইনে কেউ না, মানে মিডিয়ার কেউ না।
তো
ও হচ্ছে আফ্রিদি, তৌহিদ আফ্রিদি।
ও ওই যে মাইটি এর ওই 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 ভাই,
হ্যাঁ, তৌহিদ আফ্রিদি মিডিয়ার কেউ না, হিরো টিরো না, আমার কোনো ক্রাশ নাই, একমাত্র হচ্ছে ভালো লাগে আর তৌহিদ আফ্রিদিকে।
এ কথা তো নায়িকা দিঘিও বলে, তা আপনি আবার এই কথা বলেন কেন বলেন তো?
নায়িকা দিঘি তো নায়িকা দিঘি, আর আমি তো একটা ছোট কো আর্টিস্ট।
আচ্ছা, শাকিব খানকে কেমন লাগে বলুন তো?
ভালোই লাগে, সে অ্যাক্টিং অ্যাক্টিং হিসেবে সে ভালো, মানে ভালো কাজ করে।
খুব ভালো।
হ্যাঁ।
রাজকুমার এই তুফান সিনেমাটা দেখা হয়েছে?
তুফান, হ্যাঁ দেখা হয়েছে।
বাহ, কয়বার দেখেছেন?
একবারই দেখছি, তাও হলের টিকিট খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্ট একদিন টিকিট খুঁজে পাইছি।
আচ্ছা, কোন সিনটা বেশি ভালো লাগছে তুফান সিনেমায়?
তুফান সিনের হচ্ছে ওর কস্টারিটা বেশি ভালো লাগছে, ওরে যখন গুলি করে মারা হয়েছে। আর ফাইটিং সিনটা আর সবচেয়ে অ্যামেজিং লাগছে সেটা হচ্ছে ও মেশিন গান দিয়ে যখন সবাইকে মারে।
ফাইটিং সিনটা। আচ্ছা, একটা পয়েন্ট ছিল না, একটা দুই পার্ট ছিল, একটা টাল বোলা আর একটা হলো ডেঞ্জারাস।
হ্যাঁ,
হ্যাঁ, তো কোন পার্টে শাকিব খানকে বেশি মানানসই লাগছে আর কি, মানে যে ফুটে তুলছে?
এটা অ্যাকশনটা বেশি ভালো লাগছে ওকে, ওই অ্যাকশনটাই মানায়।
খুব ভালো লাগে।
হ্যাঁ, আর হচ্ছে আহ, শাকিব খানের স্যাড গুলাতেও ভালো লাগে। স্যাড গুলাতের মধ্যে আমি হচ্ছে প্রিয়তমা, প্রিয়তমা দেখছিলাম। আমি লাইফে দুইটা মুভি দেখলাম এক সিনেমা হলে, তুফান আর হচ্ছে তোমার প্রিয়তমা। প্রিয়তমাতে আমি বসে বসে আধা ঘন্টা বসে ওর সিনেমা দেখে কান্না করছি।
আচ্ছা, ভারতের জিতের সিনেমা অথবা দেবের সিনেমা দেখা হয়?
হ্যাঁ, দেবের সিনেমা দেখা
দেবের সিনেমা খুব ভালো লাগে।
আগে ভালো লাগতো, এখন আর ভালো লাগে না।
কি বলে?
এখন দেবরেও ভাল লাগে না, জিতরেও ভাল লাগে না। আগে দেবরে খুব ভাল লাগতো।
আচ্ছা, কোন ছবিতে দেব বেশি ফুটায় তুলছে?
বেঁচে থেকে লাভ কি বল, ওই ছবিতে হচ্ছে গান।
আচ্ছা, আমি একটা জিনিস ফলো করি, আপনার শুধু এই স্যাড পয়েন্টটা ভালো লাগে, এই স্যাড পয়েন্টের কারণটা কি? জীবনে কি দুঃখ বেশি?
হ্যাঁ, স্যাড পয়েন্টটা ভালো লাগে, এটা আপনি কখন দেখছেন?
আমি ঠিক আমি ঠিক আমি আমি জার্নালিস্ট, কিন্তু আমি আমি বলিনি।
ও আচ্ছা, না আমি স্যাড জিনিসটা উপভোগ করি, নিজের ভিতরে আহ, মানে ফিলিংস কাজ করে, দুঃখগুলো আমি উপভোগ করি। হ্যাঁ, আমার ভিতরে দুঃখ আছে, সবার ভিতরে, কেউ বলতে পারবে না লাইফে যে সে সুখী, সবার।
আচ্ছা, এই যে বিনোদন জগতে থেকে শুধু বিরহের গান, বিরহের সিনেমা এগুলো দেখতে ভালো লাগে, কারণটা কি? জীবনে কি এমন কেউ এসেছে যে কাঁটা দিয়ে গেছে বুকে, দুঃখ দিয়ে পালিয়ে গেছে, এমন ঘটনা আছে? আছে। সে কি বাংলাদেশেই থাকে না দেশের বাইরে থাকে?
হ্যাঁ, বাংলাদেশে থাকে।
সে কি এই যে এখন বর্তমান বিনোদনের সাথে যুক্ত, বিভিন্ন শুটিংয়ে কাজ করা হয়, সে কি এই ঘটনাগুলি জানে?
হ্যাঁ, ও হচ্ছে ওর সাথে যখন কথা বলা বন্ধ হয়ে গেছে তখন থেকে আমার মিডিয়া লাইফ।
কত এটা কি class eight, nine, ten, intermediate first, কোনটা?
না, Honours first year.
Honours first ইয়ারে। বর্তমান বয়স কত আনুমানিক? দুই বছর কম বয়স হোক, সমস্যা নেই। আঠারো প্লাস।
আঠেরো প্লাস। হ্যাঁ।
বাবা, এখন নিজেকে স্বাবলম্বী মনে হয় যে আমি এই এই জগতে এসে?
হ্যাঁ, নিজেকে খুব স্বাবলম্বী মনে হয়। আর thanks to for my ex, কারণ ও আজকে যাওয়ার কারণে আমি বাস্তবতাটা চিনছি, আহ, তারপর নিজের ভিতর অনেক পরিবর্তন আসছে। হ্যাঁ, আল অনেকে বলে না যে চলে যাওয়াটা, হ্যাঁ আমার কাছে মনে হয় অনেক কিছু অনেক ফেলে দেওয়াটা ঠিক আছে লাইফ।
আচ্ছা, সে যে চলে গেল, এটা কার ব্যর্থতা ছিল, আমার না ওর? কার ব্যর্থ, তোমার ব্যর্থতা ছিল না ওর ব্যর্থতা? মানে কার্যকলাপে, মানে এমন কোনো কাজ ছিল যে যেটা পছন্দ না, আমার পছন্দ না, আমি যেটা করতাম ওর পছন্দ না, এমন কোনো ঘটনা ছিল?
কারোর কারোরই ব্যর্থতা ছিল না। না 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 না, এরকম কিছুই ছিল না, ওরও ছিল না, আমারও ছিল না। আমাদের হচ্ছে ফ্যামিলি ভাবে জানাজানি হয়েছিল, এর জন্য কথা বলা বন্ধ হয়েছে।
ফ্যামিলি কি এমন চয়েস করলেন করা হলো যে ফ্যামিলি মানিয়ে নেবে না, কি এমন চয়েস?
না, ওর ফ্যামিলি,
ওকে ওই ছেলেটা কি নেশা করতো?
আরে না, আহ, না না, আমি বলি আমি বলি আমাদের হচ্ছে আমাদের রিলেটিভের মধ্যে তো ব্যাপারটা জানাজানি হওয়ার পরে একটু ঝামেলা হয়ে গেছিল।
তাহলে কি অপছন্দের কারণটা কি? এটা কি ফার্স্ট রিলেটিভ, ফার্স্ট রিলেশন নাকি এটা?
ইয়েস।
হ্যাঁ, এই জন্য ভোলা যায় না।
হুম।
আচ্ছা, মাঝরাতে কার গান বেশি ভালো লাগে শিল্পী হিসাবে?
মাঝরাতে গান আমার ওরকম আমার ওরকম হচ্ছে, না আমার, না না আমার ওরকম এক্সিট একজনের জন্য ভালো লাগে না, আমার অনেক গান ভালো লাগে।
বিরহের গান যারা গায়, সোনু নিগম, মনির খান,
আহ, যেমন কয়দিন আগে একটা রিলিজ হয়েছে মায়া, মায়া কাকে বলে, এই এই গানটা যেদিন রিলিজ হয়েছে আমি সাতবার টানা শুনছি, সাতবার টানা।
সাতবার।
কারণ আমার এই স্যাড গুলো শুনতে ভালো লাগে।
আচ্ছা, সবাই বলে যে চলচ্চিত্র জগতে এবং মিডিয়াতে তুমি খুব স্বাচ্ছন্দ্যময় এবং খুব আনন্দপ্রিয় একজন মেয়ে বলে, কিন্তু ছোট্ট একটা টুনি বলে অনেকে ডাকে, ডাকে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই আসলে এটা কারণটা কি? মানে খুব ভালো চোখে দেখে সবাই, হাসি খুশি হিসাবে দেখে।
আমি আমি অলওয়েজ অলওয়েজ সেটের মধ্যে চিল থাকি, মানে এমনি তো বাইরেও যে চিল এরকম না, বাইরেও চিল থাকি, ভিতরেও চিল থাকি। আমি অলওয়েজ সব সময় হ্যাপি থাকি। আর যখন আমার মুড খারাপ হয়ে যায় তখন আমি আলাদা এক সাইড সাইডে যে স্যাড টেনশন, এই
বাহ, এটাই লাইফ। আচ্ছা, পরিবারের সদস্য কজন আছে?
এইটাই। পরিবারে এই মুহূর্তে আহ, কেউ নাই। হুম, আমি আমার বড়, আমি হচ্ছে একা থাকি, বাইরে থাকি। আহ, না, মা বাবা নাই।
মা আছে? বাবা? মা বাবা, মা বাবা নাই, তারপরে অত হাসি খুশি।
নাই।
আচ্ছা, কেউ যদি এখন বলে যে আমি নতুন করে যদি বলে প্রপোজ করে, তাহলে সেক্ষেত্রে কি রাজি হয়ে যাবে? যদি সেরকম ভালো একটা ছেলে,
না, আমি অল- আমি অলরেডি হচ্ছে ওরকম মানে একটা রিলেশনশিপে আছি। আহ, বিয়ে হয়ে হবে, হয়ে গেছে অলরেডি, অর্ধেক উঠায় নেয় নাই, উঠায়ও নিছে, মানে আসি আসতেছি টাইপের সিচুয়েশন।
এটাকে পরিবার সম্মতি আছে?
হ্যাঁ, পরিবারের সম্মতি আছে।
আছে। এখন পরিবারের সম্মতি নিয়েই কাজ করা হবে। আর পরিবারের গার্জিয়ান হিসাবে কাকে বর্তমান আছে? যদি মা নাই, বাবা নাই, মামা কাকা এরকম?
আমার হচ্ছে নানু আছে, মামি আছে, খালা আছে, হচ্ছে বোন আছে, সবাই আছে।
খুব এই বিনোদন জগতে কতদিন থাকতে ভালো লাগে?
কতদিন থাকতে ভালো আর কি, যতদিন আমি আমার লাইফটা আর কি, যতদিন আমার মন চায়, যতদিন মনে হবে না যে আমি এখানে বোরিং হয়ে যাচ্ছি।
থাকবো আর কি। আচ্ছা, যদি যদি ওই যার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, ওই ছেলেটা যদি বলে এইসব আর করা যাবে না, সেক্ষেত্রে কি হবে?
না, সেও মিডিয়ার পার্সনই একজন লোক।
সে মিডিয়া পারসন, সেসব জানিয়ে শুনেই নেবে।
সে মিডিয়া পার্সনই একজন। হ্যাঁ, সে জানেই, এগুলা জানেই, জানে শুনেই। সেও একজন মিডিয়া পার্সন, আমিও একজন মিডিয়া পার্সন। সে একটু বড়, আমি একটু ছোট লেভেলে আছি, ওর বড় লেভেল আছে।
ও, এক আছে না বিভিন্ন লোভ প্রলোভন দেখিয়ে এটা সেটা, সে তো চলচ্চিত্র
না, এইটা সেটা না। আহ, যেহেতু হচ্ছে আমরা একই মিডিয়ার পার্সন, একই জায়গায়, ও কি কাজ করতেছে বা কি করতেছে আমার জানা হয়, আমি কি করতেছি না করতেছি ও জানে।
জানে, ওর সেসব ভালো লাগে।
হ্যাঁ, যেহেতু এটা ওর প্রফেশনাল, এখন খারাপ বলার কিছু করার নাই।
সে কি, যাই হোক, নাম আমি নাম শুনতে চাচ্ছি, সে পেশায় কি বর্তমান শীতে বিনোদন জগতে মানে কি পেশায় আছে, মানে কোন পদে আছে?
সে একজন আম, ধন্যমান্য একটা ডিওপি।
ডিওপি। বাহ, তার সেটে কাজ করা হয়েছে।
ইয়েস, অবশ্যই কাজ করা হয়েছে, কাজের মাধ্যমে প্রেমটা হয়েছে।
প্রেম, প্রেম মানেই কাছে, প্রেম মানেই বিয়ে, প্রেম মানেই জীবনের কি
সুখানন্দ।
সুখ আনন্দ। এই সুখ সারা জীবন থাক। তো এই A MEDIA NEWS পক্ষ থেকে আহ, এই দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে আহ, আপনারা আমাকে ভালোবেসে যান, সামনে আরো কাজ হবে, ওইটা আমাকে সাপোর্ট করেন, এই।
লোক,
আর সবাই ভালো থাকেন।
আপনাকে অনেক ধন্যবাদ।